হ্যালো, আমি তাপস সরকার অনার্য বলছি। আজকে সারা পশ্চিমবাংলায় একটা রেড অ্যালার্ট জারি করা হয়েছে ঝড়ের জন্য। আজকে 26শে মে, 26শে মে ঝড়ের জন্য কি একটা ঝড় আসছে, সেটা নাকি পশ্চিমবঙ্গের উপর দিয়ে যাবে, সেজন্য সরকার থেকে একটা বিরাট প্রস্তুতি নেওয়া হয়েছে। এই প্রস্তুতির মধ্যে আমার মাথাতেও ঝড় চলে সব সময়। তো এই ঝড়ের থেকে কিছু বের করার চেষ্টা আমি করছি, কারণ আমি তো অনার্য বংশের প্রতিনিধি। কেন এই ঝড়ে তো মানুষ মারা যায়, যে মানুষগুলো মারা যায় সে মানুষগুলো সবই আমাদের সমাজের মানুষ। তো আমাদের সমাজের মানুষের ঘর বাড়ি থাকে, মাটির ঘর থাকে, কারোর ভাঙা বেড়ার ঘর থাকে, হ্যাঁ, কেউ সমুদ্রের উপকূলে বাস করে, আর কেউ রেল লাইনের ধারে বাস করে, কেউ নদীর উপকূলে বাস করে, কেউ জেলের কাজ করে, কেউ ঝিয়ের কাজ করে, কেউ রিক্সা চালকের কাজ করে, হ্যাঁ, কেউ পরের বাড়িতে গিয়ে দারোয়ানের কাজ করে। তো এই যে ঝড়টা আসছে, তো আমার মনটা একটু খারাপ হয়ে গেল যে কতগুলো আমার অনার্য বংশের মানুষের এই ঝড়ের দ্বারায় তার বাসস্থানগুলো উড়ে যাবে, আর তার বাচ্চা কাচ্চাগুলো আবার কয়েক মাস এই রোদ জলের মধ্যে পড়ে থাকবে। আর সে পয়সা জোগাড় করতে না পারলে এই অনার্য সমাজের মানুষগুলো আবার আরেকটা ছাউনি মাথার উপরে কী করে দেবে বাচ্চা কাচ্চা? তো এইসব আমার মাথায় চলছে। এই তো তার মধ্যে আমি আমার বংশের ইতিহাসটা খোঁজার একটু চেষ্টা করেছি। তো আমার বংশের ইতিহাসটা যতদূর জানি, আজ থেকে 10,000 বছর আগে যে বেদ লেখা হয়েছিল, সেই বেদের থেকে আমাদের বংশের মানুষের কোনোদিন কোনো অভাব ছিল না। আজ থেকে 10,000 বছর আগে যখন 7,000 থেকে 10,000 বছর আগে বেদ লেখা হয়, তার আগে পরিপূর্ণ একটা সমাজ ছিল আমাদের ভারতবর্ষে, যে সমাজ এই ভারতবর্ষের সম্পূর্ণ সম্পদকে ব্যবহার করত, কোনো সম্পদের অভাব ছিল না, কোনো শিক্ষার অভাব ছিল না, কোনো সংস্কৃতির অভাব ছিল না, কোনো রকমের আমাদের কোনো অভাব বলে শব্দটা আমাদের ছিল না। আমাদের কাছে কিছু মানুষ আসে, তারা নিজের জীবন বাঁচাতে, তাদেরকে আমরা জরা ব্যাধি মৃত্যুর যে জ্ঞান, জরা ব্যাধি মৃত্যুকে জয় করার যে জ্ঞান, এই জ্ঞানটা প্রথম আমরা দিলাম। আমরা দিয়েছিলাম সেই মানুষগুলোকে যারা নিজেদেরকে বেঁচে থাকার জন্য, দুটো অন্ন বস্ত্রের জন্য, দুটো সুস্থ জীবনের জন্য নিজেদেরকে আমাদের ভারতীয় এবং বুদ্ধিস্টদের কাছে জ্ঞানী ব্যক্তি, যারা বুদ্ধিস্ট হয় তারা, বুদ্ধ শব্দের অর্থ জ্ঞান, এই জ্ঞানটা আমরা ওদেরকে দিয়েছিলাম 10,000 বছর আগে। তারা আজকে বর্তমানে হিন্দু বলে একটা সাইনবোর্ড লাগিয়েছে। আর সেই হিন্দুদের জন্য আজকে সমুদ্র উপকূলে যে অনার্য বংশের আমার ভাই বোনেরা বাড়িঘর করে থাকতে বাধ্য হচ্ছে, সেই সমুদ্র উপকূলে একটা লুটপাট চলবে, সরকারি টাকা পয়সার লুটপাট চলবে। সরকারি টাকা পয়সা দিয়ে টাকা পয়সার হিসাব পাওয়া যাবে না, হ্যাঁ, ঝড়ে ত্রিপল উঠে যাবে, একটা ত্রিপলের জায়গায় চারটে ত্রিপল শো করা হবে। এইরকমভাবে আমাদের মানুষগুলোর একটা নামে 14টা করে ত্রিপল আসবে, 14টা করে 14 বারের খাবারের প্যাকেট আসবে একজনের নামে। তারপর ঘর বাড়ি বানিয়ে দেওয়ার নামে টুকরো টুকরো করে আবার আমাদের ভাই বোনদেরগুলোকে উলঙ্গভাবে দেখতে হবে। তো এইসব নিয়ে আমার মাথার ভিতরে একটু চলছিল। তো আজকে আমি অনার্য বংশের যে ইতিহাসটা 10,000 বছরের সেখান থেকে ধরছি না, আমি ধরছি দেশ স্বাধীন হওয়ার পর থেকে যে আমাদের এই অনার্য বংশ স্বাধীন হওয়ার পর থেকে বাবা সাহেব আম্বেদকর যখন এই বংশটাকে একটা দিশা দিয়ে গেল, বাবা সাহেব বলেছিল যারা চাকরিজীবী সেই চাকরিজীবীরা সমাজের জন্য পে ব্যাক করবে। তো আজকে সমাজের জন্য চাকরিজীবীরা কেউ নিজের যোগ্যতায় তো চাকরি পায়নি, বাবা সাহেব দয়া করে দিয়েছিল, তাই আজকে চাকরিজীবীরা চাকরি পেয়েছে। বাবা সাহেব ছিল শিক্ষার অধিকার দিয়েছিল, সমস্ত অধিকার বাবা সাহেব দিয়েছে সংবিধানের মাধ্যমে। এই যে সংবিধানের মাধ্যমে দিল, সেখানে তারপরে বাবা সাহেব চলে যাওয়ার পর, এই প্রকৃতি থেকে বাবা সাহেব যখন চলে গেলেন, চলে যাওয়ার পরে আমার বংশের ইতিহাসটা যখন আমি মেলাচ্ছি, আমি অনার্য, অনার্য শব্দের অর্থ হচ্ছে নিকৃষ্ট একটা শব্দ। যে মানুষটা সর্বনিকৃষ্ট হয় তাকে নিকৃষ্ট, সর্বনোংরা, সর্বকীট পতঙ্গ, তাকে অনার্য বলে অভিহিত করা হয়। আর যারা এই দেশটা চালাচ্ছে বিদেশ থেকে এসে হিন্দু বলে, তারা আর্য বংশ বলে প্রচার করে, আর্যাবর্ত বলে, ভারতবর্ষটাকে বলে আর্যাবর্ত। এই আর্যাবর্তর মালিক যারা বর্তমানে, আজকে ভোট এখনও শেষ হয়নি, আজকে 26শে মে। এই যে ভোটটা, এই ভোটটা যেদিন শুরু হয় তার এক মাস আগে, হয়তো ডেটটা আমার খেয়াল নেই, 7ই এপ্রিল কি 6ই এপ্রিল কি 8ই এপ্রিল, এই ভারতবর্ষটাকে যিনি চালাচ্ছেন, আর্যবংশের যে মেন মাথা, main think tank Mohan Bhagwat, Mohan Bhagwat পশ্চিমবঙ্গে এসেছিলেন এই অনার্যের একজন শ্রেষ্ঠ অনার্যের বাড়িতে। আমি বলবো সেই কথাটা, আমার বংশের ইতিহাসটা খুঁজতে গিয়ে আজকে বেরোলো। তো আজকে অনার্য বংশের যে বাবা সাহেবের পরে 30 বছর লেগেছিল কান্সিরামজিকে বেরোতে। কিন্তু এই মাঝখানে 30টা বছর কিন্তু সমাজ বসেছিল না, সমাজের কেউ কেউ মাথা লাগাচ্ছিল, কেউ কেউ কাজ করছিল, কেউ কেউ সাইলেন্টভাবে নীরবে সেই কাজগুলো করে যাচ্ছিল। তার মধ্যে একজন আমাদের পশ্চিমবঙ্গের ভদ্রলোক ছিলেন মিস্টার আর.এল. বিশ্বাস, রণেন্দ্রলাল বিশ্বাস, যিনি ভারতবর্ষের রিজার্ভ ব্যাংকের ম্যানেজার পর্যন্ত হয়েছিলেন। সল্ট লেকে তার বাড়ি ছিল। কান্সিরামজি যখন ট্রম্বেতে ছিল, রিসার্চ করতেন, অফিসার ছিলেন, তখন সেই সময়, এখন মুম্বাই নাম হয়েছে, তখন ছিল বোম্বে। এই বোম্বে রিজার্ভ ব্যাংকের ম্যানেজার ছিলেন আর.এল. বিশ্বাস।
এখানে পশ্চিমবঙ্গে কিছু কিছু লোকের ধারণা আছে যে আর এল বিশ্বাস চুপচাপ করে পার্টিটাকে ছেড়ে বসে গেল। প্রথম ক্ষেত্রে যখন পার্টিটা সমাজটাকে জোড়া শুরু করে, কাঞ্চিরামজির থেকে সবাই জানে, কিন্তু কাঞ্চিরামজিকে যে কাঞ্চিরাম বানালেন, তিনি নিঃশব্দে নীরবে রয়ে গেছেন। আমি আজকে সেই নামটা আপনাদের বলছি, তার নামটা হচ্ছে আর এল বিশ্বাস, রণেন্দ্রলাল বিশ্বাস, একজন বাঙালি ভদ্রলোক। এই বাঙালি ভদ্রলোক, দীর্ঘ ইতিহাস আছে বাঙালি ভদ্রলোকের। বাঙালি ভদ্রলোক পার্টিটা কাঞ্চিরামজি বানানোর আগে প্রথমে 1984-র 14ই এপ্রিল পার্টিটা লঞ্চ করে কাঞ্চিরামজি। ঠিক তার 3 বছর আগে একটা সংগঠন কাঞ্চিরামজি বানায়। সেই সংগঠনটার নাম হচ্ছে DS4, Depressed Secret Class, Secret League, তো DS4। তো এই DS4-এর ডিপ্রেস ক্লাসের যে আন্দোলনটা কাঞ্চিরামজি করে, সেটা 3 বছর ধরে করেছিল। 1984-র আগে, 3 বছর আগে এই সেক্টরে কাজ করে, সামাজিক সেক্টরের মধ্যে। তো তার আগে উনি বামসেফ বানিয়েছিল। কাঞ্চিরামজি প্রথম বামসেফ বানায় DS4-এর 3 বছর আগে। তো সেই DS4-এর 3 বছর আগে কাঞ্চিরামজি বামসেফ বানায়, তখন প্রথম বামসেফ কারা ছিলেন? তখন কাঞ্চিরামজি চাকরি করতেন, কাঞ্চিরামজি তখন চাকরি করতেন এবং ভারতবর্ষটাকে চারটে ভাগ করে। এই চারটে ভাগকে চারজনের হাতে দায়িত্ব দেওয়া হয়। একজনের নাম মান্যবর কাঞ্চিরামজি নিজে উত্তর ভারত এবং পশ্চিম ভারতের দায়িত্ব নেয়। একজনের নাম মিস্টার আর এল বিশ্বাস, রণেন্দ্রলাল বিশ্বাস, তিনি পূর্ব ভারতের দায়িত্ব নেয়। একজনের নাম মিস্টার মেশরাম, তিনি মধ্য ভারতের দায়িত্ব নেয়। একজনের নাম মিস্টার পাটিল। এই চারজন ভারতবর্ষটাকে চারটে জোন করে বামসেফকে কাজে, বামসেফকে, সমাজের বামসেফকে যাতে সমাজে পেব্যাক করে, সেই কাজে ওনারা লিপ্ত হয় প্রথম। তো তারপরে ওই যখন ওই সংগঠনটা চলতে চলতে আর এল বিশ্বাস, যখন আর এল বিশ্বাস তার সল্ট লেকের বাড়িতে বামসেফদের নিয়ে পশ্চিমবঙ্গে মিটিং করতেন, সেখানে প্রতিটা মিটিংয়ে কাশিরামজি হাজির থাকতো। সল্ট লেকের গোল পার্কের বাড়িতে, সিকে ব্লকের বাড়িতে, করুণাময়ীর পিছনে সিকে ব্লক, গোল পার্ক বলা হয়, জায়গাটা এখনও আছে। সেই সিকে ব্লকে আর এল বিশ্বাস তার মিটিং করতো, সেখানে কাঞ্চিরামজি হাজির থাকতেন।
এবং সেইখানে পশ্চিমবঙ্গের সব নাম করা নাম করা বামসেফদেরকে, চাকরিজীবীদেরকে নিয়ে আর এল বিশ্বাস মিটিং করতেন। তৎকালীন সময় দেখা গেছে অনেক জায়গায় আর এল বিশ্বাস, যেমন কয়েকটা নাম এখন হয়তো আমার পুরোটা খেয়াল নেই, আমি রিসার্চ করে যতটুকু পেয়েছি, নিজে তো বেশি বুদ্ধিমান না আমি, কিন্তু যেটুকু সত্যি ঘটনা আমি পেয়েছি সেটাই আমি বলছি। যেমন মসলেন্দপুরে নকুল মল্লিক ছিলেন, নকুল মল্লিকের বেড়ার ঘরে গিয়ে আর এল বিশ্বাস মিটিং করতো, DS4-এর মিটিং, বামসেফের মিটিং করতেন। তারপরে পলতায় আসতেন, হ্যাঁ, পশ্চিমবঙ্গের পলতা বলে একটা জায়গা আছে, এই পলতাতে প্রথম কান্সিরামজিকে লঞ্চ করা হয়। আজও অবধি জিতেন মণ্ডল বলে সেই ভদ্রলোক বেঁচে আছে। যদি কেউ আসেন জিতেন মণ্ডলের কাছে, জিতেন মণ্ডলের বাড়িতে কালিয়া নিবাসে, এই জিতেন মণ্ডলকে নিয়ে পলতায় চষতেন কান্সিরামজিকে সঙ্গে করে। তারপর বগুলায় যেতেন। হ্যাঁ, তো এইরকমভাবে পশ্চিমবঙ্গে যতবার উনি এসছেন ততবার সেই আমলে যতদিন আর এল বিশ্বাস ছিল তখন সল্ট লেকে মিটিং করতেন। ওই মিটিংয়ে কিছু মানুষ গোপনভাবে কান্সিরামজির কথাগুলোকে রাজীব গান্ধী তখন <coughs> গভর্নমেন্টে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী তখন রাজীব গান্ধী অ্যান্ড কোম্পানি, আরএসএসের টিম, সেই টিমের কাছে গোপন ক্যামেরায় তুলে রাজীব গান্ধীর কাছে পাঠাতো। কারণ আর এল বিশ্বাস যাদেরকে নিয়ে মিটিং করতো কাশিরামজিকে নিয়ে পশ্চিমবঙ্গে, সেইখানে একজন ভদ্রলোক উপস্থিত থাকতো। সেই ভদ্রলোক নিজেকে ডিক্লেয়ার্ড বুদ্ধিস্ট বলে যে আমি বৌদ্ধ ধর্মের ডিক্লেয়ার্ড বুদ্ধিস্ট, এসসি শিডিউল কাস্টের মধ্যে। তো সেই ভদ্রলোক তখন কান্সিরামজি সেই ভদ্রলোককে বহুবার বলেছে সংগঠনের প্রক্রিয়াকে হাতে নিতে। তার নাম উপেন বিশ্বাস। যে উপেন বিশ্বাস এই পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের সিবিআই এর একজন ডিরেক্টর পদ পর্যন্ত পেয়েছিল লালু প্রসাদ যাদবকে অ্যারেস্ট করার জন্য। সেই উপেন বিশ্বাস সেই মিটিংয়ে উপস্থিত থাকতো এবং উপেন বিশ্বাস গোপন তথ্যগুলো রাজীব গান্ধীর হাতে তুলে দিত। এই উপেন বিশ্বাসের কাছে এইবার যে 2024 সালের ইলেকশন হয়েছে, এই 2024 সালের ইলেকশনে সেই আরএসএসের যে মেন মাথা, আরএসএসের মেন মাথা মোহন ভগত, মোহন ভগত প্রথম পশ্চিমবঙ্গের রিপোর্টিংটা নিতে আসে ওই সিবিআই ডিরেক্টর উপেন বিশ্বাসের বাড়িতে। পশ্চিমবঙ্গে এবার এসছে এই 6 এপ্রিল কি 7ই এপ্রিল। মোহন ভগত নিজে এসে দু জায়গায় গেছিল, ভিক্টর ব্যানার্জির বাড়িতে গেছিল আর উপেন বিশ্বাসের বাড়িতে শূদ্রদের রিপোর্টিংটা নিতে গেছিল। এখানে একটু সামান্য কথা আমি বলবো, চাকরিজীবীরা পে ব্যাক করবে ঠিক কথা, কিন্তু এমন এমন এক একটা ডিপার্টমেন্ট আছে চাকরি করে যারা, সেই সব ডিপার্টমেন্টে যারা চাকরি করে তারা সরকারের সাথে সারা জীবনভাবে ওতপ্রোতভাবে জড়িত থাকে। তার ভিতরে একটা সিবিআই দপ্তর, যেমন পুলিশ দপ্তর, পুলিশে কেউ রিটায়ার করলেও সরকার যখন তাকে ডাকবে তখন তাকে সেইখানে যেতে হবে। যেমন মিলিটারি দপ্তর, মিলিটারি দপ্তরের কোনো অফিসারকে যদি সরকার ডাকে সেখানে যেতে হবে। যেমন রিসার্চ দপ্তর, <coughs> যেমন ডাক্তারি গবেষণা দপ্তর, যেরকম সায়েন্টিস্টের দপ্তর, সরকার যখন ডাকবে তাকে যেতে হবে। তো উপেন বিশ্বাসও যে দপ্তরে ছিল সিবিআই দপ্তর, উপেন বিশ্বাস আজ অবধি সেই গভর্নমেন্টের সাথে কানেক্টেড, এটা কাশিরামজি বা আর এল বিশ্বাস বুঝতে পারেন নাই। সেই সময় তারা দেখেছে একজন চাকরিজীবী সমাজের, তাকে পে ব্যাক করতে বলছে, তাকে নিয়ে সংগঠনের মাথা করতে বলছে, কিন্তু এই উপেন বিশ্বাস তার গোপন রিপোর্ট গভর্নমেন্টকে দিয়েই চলেছে এবং সেখান থেকে রিপোর্ট দেওয়ার পরে কাশিরামজির জীবনে কাশিরামজির সাথে বিরাট বেইমানি করে উপেন বিশ্বাস। সেই উপেন বিশ্বাসের বাড়িতে এবার ইলেকশনে 2024 সালের ইলেকশনেও মোহন ভগত আসে রিপোর্ট নিতে, পশ্চিমবঙ্গটাকে কীভাবে আরএসএস দখল করবে সেই ফর্মুলা নিতে, তো উপেন বিশ্বাস দিয়ে দিয়েছে। তো সেই উপেন বিশ্বাস নমশূদ্র সম্মেলন করেছিল, বিশ্ব নমশূদ্র সম্মেলন করেছিল সল্টলেক স্টেডিয়ামে, 500 টাকা করে টিকিট করেছিল। হ্যাঁ, সেই সম্মেলনের কিছু টাকা উপেন বিশ্বাস রেখেও দিয়েছিল এবং এই 500 টাকার টিকিট সারা বাংলা থেকে নমশূদ্ররা বাড়ি বাড়ি গিয়ে কালেকশন করেছিল, সেও ইতিহাস আছে। আবার এই উপেন বিশ্বাস সেই সময় যে নমশূদ্র সম্মেলনের যে চিফ গেস্ট যাকে করা হয়েছিল সল্টলেক স্টেডিয়ামে, তার নাম হচ্ছে তৎকালীন গভর্নমেন্টের ক্রীড়ামন্ত্রী সুভাষ চক্রবর্তী, দমদমের সুভাষ চক্রবর্তীকে সল্টলেক স্টেডিয়ামের চিফ গেস্ট করা হয়েছিল, যাতে উনি তখন সিপিএমের টিকিটটা পেয়ে যায়। তো সিপিএমের টিকিটটা তখন আর পায়নি উনি। পরবর্তী ক্ষেত্রে মমতা ব্যানার্জির কাছ থেকে টিকিট নিয়ে উনি বাগদায় দাঁড়িয়েছিল এবং মন্ত্রী হয়েছিল, শিডিউল কাস্ট মন্ত্রী হয়েছিল। কিন্তু যে লোকটা চিরকাল বেইমানি করেছে সমাজের কাছে, সেই লোকটার যে হাত পা জাড়া, এবার দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে যে আমাদের অনার্য বংশের যে সংগঠন, ছোটোখাটো সংগঠন কাঞ্চিরামজির সংগঠনটা চলছে, আরপিআই তো শেষ হয়ে গেছে, রিপাবলিকান পার্টি পশ্চিমবঙ্গে কিছু নেই, ওরা বিকৃত। তো এইখানে বহুজন সমাজ পার্টির কিছু সংগঠন চলছে মনোজ হাওলাদারের দ্বারা, এখন মনোজ হাওলাদার বলে একটা লোক আছে। তো সেই মনোজ হাওলাদারের চারপাশে ওই উপেন বিশ্বাসের লোকগুলো এখন ঘিরে থাকে, আর মনোজ হাওলাদারের রিপোর্টিংটা ভায়া উপেন বিশ্বাস আরএসএস এর মাথায় গিয়ে পৌঁছায় মোহন ভগতের কাছে। আর মোহন ভগত সেই রিপোর্টটাকে নিয়ে ইলেকশনের আগে নিতে এসেছিল, ও মোহন ভগত গিয়ে আবার সেন্ট্রালে গিয়ে আবার তার মতো করে সে চালায় নরেন্দ্র মোদী অ্যান্ড কোম্পানি দিয়ে। তো এই যে পরিকল্পনা, এই পরিকল্পনা সূক্ষ্মভাবে যতক্ষণ আমাদের অনার্য বংশের ভাই বোনেরা না বুঝতে পারবে, ততক্ষণ আমাদের এই অনার্য বংশের ভাই বোনেরা মাথার উপর ছাদ থাকবে না। আজকে আমরা পোকামাকড়যুক্ত চাল খাচ্ছি। তো এটা আজকে আমার বংশের একটা ছোট ইতিহাস বললাম। এই উপেন বিশ্বাস এত বড় বিট্রেয়ার যে কাঞ্চিরামজিকে সাথে বিরাট বিট্রে করেছে, সমস্ত গোপন তথ্য অনার্য সমাজের গোপন তথ্যকে সিবিআই দপ্তরে দিয়ে দিয়েছে। আজকে সেই আরএসএস এর যে মেন মোহন ভগত, সে আবার এই ইলেকশনে এসছে আমাদের বংশকে কিভাবে ধ্বংস করা যায় তার ফর্মুলা ওই উপেন বিশ্বাসের কাছে নিতে। তো এইটা আমার মাথায় একটু ধরেছে যে ওই আর এল বিশ্বাস পরবর্তী ক্ষেত্রে পার্টি থেকে কেন বসে গেল। কারণ রাজীব গান্ধী, আমি যতদূর জানতে পেরেছি, রাজীব গান্ধী পুরো আর এল বিশ্বাসের কানে রিভলভার ধরেছিল যে তোমার বংশ সমাজ শেষ করে দেওয়া হবে, তুমি কি চাও বলো।
যেরকম কাশিরামজির এই একজন বামসেফ মেসরামকে বহু টাকার বিনিময়ে রাজীব গান্ধী কিনেছিল, এটা প্রমাণিত। আজকে মেসরাম একটা সংগঠন চালাচ্ছে সারা ভারতবর্ষে বামসেফ বলে, হ্যাঁ, তারা বিকৃত, তারা কান্সিরামজির হাত থেকে চলে যাওয়ার পরে। কিন্তু আরএল বিশ্বাস বিক্রি হয়নি, টাকা পয়সার বিনিময়ে আরএল বিশ্বাস বিক্রি হয়নি। আরএল বিশ্বাস পশ্চিমবঙ্গে যখন রিটার্ন এলো, রাজীব বিশ্বাসকে জিজ্ঞেস করেছিল রাজীব গান্ধী যে তোমার কি চাই? হ্যাঁ, আরএল বিশ্বাস একটাই কথা বলেছিল, আমাকে আমার বাংলায় ট্রান্সফার করে দিন, আমার আর কিছু চাই না। তখন আরএল বিশ্বাসকে বাংলায় ট্রান্সফার করে দেওয়া হয় এবং তৎকালীন যে পশ্চিমবঙ্গের গভর্নমেন্ট ছিল জ্যোতি বসুর গভর্নমেন্ট, জ্যোতি বসু কোনোদিন রিজার্ভ ব্যাংকে আর আরএল বিশ্বাসকে ঢুকতে দেয়নি। লাস্টে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে বালিগঞ্জে একটা আলাদা অফিস করে দেওয়া হয়, সেই অফিসে আরএল বিশ্বাস ঢুকতো এবং রণেন্দ্রলাল বিশ্বাস সেই অফিস থেকেই রিটায়ার করে। কিন্তু জীবনে কোনোদিন কারুর কাছ থেকে 2 টাকা সে কামাই করেনি বা 2 টাকা সে নিয়ে পার্টি থেকে ছেড়ে বসে যায়নি, সে সাইলেন্টলি কাজ করে গেছে। এবং এই তথ্যগুলো আমাদের সমাজ এখনও জানে না বা বহুজন সমাজ পার্টি সেভাবে প্রচার করে না, জানি না কেন করে না। হয়তো অনেক তথ্য অনেক আসল জিনিসের থেকে বেরিয়ে যাবে, অনেকের অসুবিধা হবে, তাই সব তথ্য পার্টিতে সবাইকে জানানো হয় না, সমাজকেও জানানো হয় না। তবে এইটা আমি দুঃখিত যে এই তথ্যগুলো সমাজকে জানানো হোক। আরও অনেক বহু তথ্য আছে, আজকে ইতিহাস খুঁজতে গিয়ে একটা ছোট্ট তথ্য আমি আপনাদের দিলাম, তা আপনাদের সাবধান থাকতে হবে। এবং এই যে ঝড়ের দিনে ঝড় আসছে, আজকে 26শে মে যে ঝড় আসছে, এই ঝড়ে আমার বংশেরই ক্ষতি হবে, আমার বংশই মারা যাবে, কিন্তু আমার বংশকে দুটো চালের টুকরো আর দুটো ওই প্লাস্টিক দিয়ে তারা বাহবা কুড়াবে। এই হচ্ছে আমার বংশের আজকের ইতিহাস, আর এই হচ্ছে আর্য বংশের ইতিহাস, যারা এই দেশটাকে ভগবানের নাম দিয়ে চুষে খাচ্ছে 10,000 বছর ধরে। তাই আমি আজকে দুঃখিত। আমি অনার্য বংশের প্রতিনিধি তাপস সরকার, আজকে একটু ছোট্ট ইতিহাস রিসার্চ করে এটুকু বেরিয়েছে আমার মাথা থেকে, তাই এটুকু বলে গেলাম। জয় জয় মহাপুরুষ, জয় মহাপুরুষ, জয় মহাপুরুষ।